নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সুস্বাগতম, গুড মর্নিং। আজকে আমরা একটা জায়েন্ট মাল্টি কি করে করতে হয় তার পূর্ণাঙ্গ ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সবার প্রথমেই বলুন, আমার এই গাছটা জায়েন্ট মাল্টি পুরোপুরি বাঁধা এখনও কমপ্লিট হয়নি, ফুলগুলোকে সাজিয়ে বাঁধতে হবে, কিন্তু ফুল প্রায় ফ্লাসের পথে মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে। প্রত্যেকটা ফুল কিন্তু খুব বিগ মানের। এই গাছটাও দেখুন, এটাও কিন্তু দারুণ লেভেলের হয়েছে। জায়েন্ট মাল্টি করার জন্য আপনাদের কিন্তু গাছে যখন একটা ফুল নেন তখন কিন্তু চারা অনেক দেরিতে লাগালেও চলে, কিন্তু মাল্টি করতে গেলে আপনাকে চারাটা কালেক্ট অনেক আগে করতে হবে। আপনি মোটামুটি একটা গাছে যদি চল্লিশ থেকে পঞ্চাশটা ফুল পেতে চান তাহলে জুন মাসের এক তারিখে আপনি জায়েন্ট গাছ লাগিয়ে ফেলুন। জায়েন্ট গাছ লাগানোর জন্য আপনাকে বেছে নিতে হবে নর্মাল গার্ডেন সয়েল, তারপর সঙ্গে মেশাতে হবে অল্প করে ভার্মি কম্পোস্ট, তার ভেতরে কিছুটা সিন্ডার মিশিয়ে আপনি দুই ইঞ্চি পটে প্রথমে একটা জায়েন্ট গাছকে লাগালেন। দুই ইঞ্চি পটে গাছটাকে শুধুমাত্র জল দেবেন, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, গাছটা সেট হয়ে যাবে দুই ইঞ্চি পটে। অবশ্যই সেই টাইমে গরম থাকে, আপনি বালির ওপরে গাছটাকে বসিয়ে রাখবেন, তাতে ময়েশ্চার বজায় থাকে টবে। তারপরে আপনি গাছটাকে তুলে দুই ইঞ্চি পট থেকে মোটামুটি কুড়ি বাইশ দিন পরে দেখবেন রুটটা গ্রো হয়ে গেছে, টবের নিচ দিয়ে শিকড় বেরোতে শুরু করেছে। সেই টাইমে আপনি গাছটাকে চার ইঞ্চি পটে প্রতিস্থাপন করবেন। চার ইঞ্চি পটে আপনাকে কি মাটি ব্যবহার করতে হবে? Normal garden soil sixty percent নেবেন, সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট নেবেন। তার সাথে আপনি নেবেন হচ্ছে নর্মাল গার্ডেন সয়েলের সাথে আপনি ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার নেবেন। এইবার আপনি তার সাথে নেবেন হচ্ছে টেন পার্সেন্ট সিন্ডার বা মোটা দানার বালি। মাটিটাকে ঝুরঝুরে করতে হবে, মোদ্দা কথা। মাটি ঝুরঝুরে হলেও অবশ্যই মাটিটাকে গুঁড়ো করে নেবেন। তারপরে আপনি চার ইঞ্চি টবে গাছটাকে প্রতিস্থাপন করবেন। অবশ্যই এই মাটিটার মধ্যে ধরে নিন আপনি দশ ইঞ্চি টবের এক টব মাটি বানিয়েছেন, তাতে এক মুঠো বোনডাস্ট, এক মুঠো সুপার ফসফেট, এক মুঠো শিং শিং চাচা বা যেটা একদম ডাস্ট হয় শিংয়ের, সেই ডাস্টটা নিয়ে নেবেন। নিয়ে আর মাটিতে কিছুটা ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে দেবেন, তাতে ফাঙ্গাল এফেক্ট আটকানো যায়। চার ইঞ্চি পটে গাছটাকে প্রতিস্থাপন করলেন। চার ইঞ্চি পটে বা গাছটা প্রায় দেড় থেকে দু মাস মতন থাকবে। একটু দেড় দেড় মাস পরে যখন গাছের রুট চার ইঞ্চি পট থেকে বাইরে বেরিয়ে আসবে তখন গাছটাকে ছয় ইঞ্চি পটে প্রতিস্থাপন করবেন। ছয় ইঞ্চি পটেও সেম মাটি দিয়েই তৈরি হবে। সেম মাটি দিয়ে তৈরি হওয়ার পর ছয় ইঞ্চি পটেও ট্রিটমেন্ট চলবে। ট্রিটমেন্টগুলো আমি এক এক করে বলছি। ছয় ইঞ্চি পট থেকে আপনি গাছটাকে তুলে দশ ইঞ্চিতে ফাইনাল করবেন। ফাইনাল যখনই করবেন গাছে রিং পরিয়ে দেবেন। প্রথমে তো ছয় ইঞ্চিতে একবার রিং পরাবেন আর দশ ইঞ্চিতে একবার রিং পরাবেন, তাতে আপনার গাছের গাছটার শেপটা বজায় থাকবে এবং শেষে এসে কোনো রকম অসুবিধা হবে না এবং ডাল ভাঙবে না।
এইবার বলে রাখি, চার ইঞ্চি পট থেকেই শুরু হবে আপনার খাবার অ্যাপ্লাই করা। সপ্তাহে একদিন আমি ব্যবহার করব হচ্ছে মাছ, গোবর, ভাতের ফ্যান, সর্ষের খোল, গোলা জল এক মগ নিয়ে কুড়ি লিটার বালতিতে এক বালতি জলের সাথে গুলে পাতলা করে প্রতিটা গাছে আমরা ব্যবহার করব। ধরে নিন সোমবারে এই খাবারটা দিলেন, ঠিক বৃহস্পতিবারে আপনাকে দিতে হবে হচ্ছে পনেরো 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 সুফলা, পাতলা করে একদম এক লিটার জলে মোটামুটি দু গ্রাম হিসাবে গুলে আমরা গাছের গোড়ায় ব্যবহার করব। টব বাড়ার সাথে সাথে আমার সারের পরিমাণ বাড়বে। চার ইঞ্চি পটে যেটুকু জল প্রয়োজন সারের পরিমাণটা একই থাকবে, জলটা বাড়বে। মানে ধরুন চার ইঞ্চি পটে আপনি এক মগ জল ভরে পাঁচটা গাছে দিতে পারতেন, যখনই ছয় ইঞ্চি হয়ে যাবে তখন তিনটে গাছে দিতে পারবেন। তাহলে জল বাড়ার সাথে সাথে সারের পরিমাণটাও কিন্তু গাছে বাড়ছে। এই জিনিসটা মাথায় রাখলেই কিন্তু আপনার গাছ ভালো হতে বাধ্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এই খাবারটা চলবে হচ্ছে একদম ফাইনাল পট পর্যন্ত। ফাইনাল পটে গিয়ে কিন্তু আমরা খাবার কিছু চেঞ্জেস আনবো কুড়ি আসার পরে, তখন আমরা কিছু রাসায়নিক খাবার ব্যবহার করব। সেটা আমি পরের বছর বিস্তারিত ভিডিও একটা সিরিজ নিয়ে আসব, সেই ভিডিওতে আমি কিন্তু শেয়ার করে দেব। এবার বলি, গাছে কিছু ফোলিয়ার স্প্রেরও দরকার হয়। পনেরো দিনে একবার গাছে আপনি ব্যবহার করবেন হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড মাইক্রোনিউট্রিয়েন্ট। গাছে যেদিন সার দেবেন সেদিন বিকালবেলায় কাকা স্প্রে করে দেবেন গাছে, এক লিটার জলে এক এম এল হিসাবে গুলে। পনেরো দিনে একবার কনফিডর ব্যবহার করবেন। সাত দিনে একবার যখন জৈব খাবার দেবেন তখন জৈব খাবারের সাথে অ্যামিস্টার টপ গুলে গাছের গোড়ায় ব্যবহার করবেন, তাতে ফাঙ্গাল এফেক্ট আটকানো যাবে। গাছটাকে পিঞ্চিং করতে হবে। ডগ যখন পাঁচ থেকে ছ পাতা হবে তখন গাছের ডগা ভাঙবেন। অবশ্যই দেখবেন চারদিক থেকে চারটে ডাল উঠলে একসাথে ভাঙবেন, তাহলে ফুলের টাইমিং সেম থাকে। যদি আজকে একটা ভাঙলেন কালকে একটা ভাঙলেন, তাতে কিন্তু ফুল গড়বড় করবে, সব ফুল একসাথে ফুটবে না। খুব ছোট ছোট তথ্য, এগুলো মাথায় রাখলেই কিন্তু আপনার জায়ান্ট গাছ দেখার মতন সুন্দর হবে, কথা দিচ্ছি। তো আমার জায়ান্ট গাছগুলো কেমন লাগছে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করে জানান বা আমার কিছু ভুল ত্রুটি থাকে আপনারা যদি সেটা ধরিয়ে দেন, তার জন্য অনেক thank you আপনাদেরকে। আমি গাছ করা শিখছি, সব যে জানি সেটা বলবো না।
খুব অল্প বিস্তর জানি, যেটুকু জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো মাল্টি যেমন দেখলেন, চলুন আপনাদের সাথে Dipus Garden থেকে কিছু ফোটা ফুল আপনাদের সাথে স্মৃতি হিসাবে রেখে দিই আমার ইউটিউবের খাতায়। ফুলটা হয়তো আর সাত দিনের মধ্যে আউট হয়ে যাবে। ফিলাউটন ইয়েলো, বিগ শেপের ফুল, পাতাগুলো প্রচুর ফ্রেশ আছে। যেমন ট্রিটমেন্ট বলেছি তেমন ট্রিটমেন্ট করেছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি চলে এসছে এবং প্রত্যেকটা কুড়ি এক এক করে আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু দারুণ লেভেলের হয়েছে। এই এইটা দেখুন কি বিগ, মানে কত বড় মাপের হয়েছে। তো প্রত্যেকটা গাছেই কিন্তু দারুণ রেজাল্ট পাচ্ছি আমি এবছর। তাই আপনাদেরকে আমি আস্তে আস্তে টিপস শেয়ার করব, আপনারাও কিন্তু এক এক করে গাছ করা শুরু করুন। গাছ করলে আমরা নিজেদের তাগিদে এই পৃথিবীটাকে সবুজ করে তুলতে পারবো। প্রত্যেকে ছাদে দশটা করে গাছ লাগান, তাহলে হয়তো আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং একটু হলেও কমাতে পারবো আমরা। এই উদ্দেশ্যে গাছ করা। ভালো মানের চারা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাতে ফুলের রেজাল্ট ভালো হয়। সোনুর গাছটা দেখুন, পিঙ্ক সোনু, দারুণ হয়েছে না? দেখুন হোয়াইট, এই দেখুন ইয়েলো, এই দেখুন রেড, বিভৎস লেভেলের গাছ হয়েছে। তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি একটা প্রবলেম ফেস করছি, কোনো ওষুধ দিয়েই যেন মাকড় যায় না। লাস্টে নিম তেলের সাথে স্টিকার, অর্থাৎ একটুখানি শ্যাম্পু গুলে গাছের পাতাগুলোতে সন্ধ্যাবেলায় স্প্রে করে রেখেছি, তাতে দেখছি মাকড়ের উপদ্রব একটু হলেও কমেছে। কাকা ফেল, স্পাইডার বলে একটা ওষুধ আছে সেটা ফেল, সব কিছু ফেল। কুড়ি আসার সাথে সাথে মাকড়ের, হলুদ মাকড়ের উপদ্রব প্রচুর হয়, তাই সেদিকে লক্ষ্য রাখবেন। এবং আপনাদের যদি মাকড় তাড়ানোর আর কিছু জানা থাকে আমার সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও একটু শিখতে পারবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। এরকম আরও ভালো ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে ফলো করতে হবে Dipus Garden, সাবস্ক্রাইব করতে হবে Dipus Garden YouTube channel, তাতে কিন্তু সব ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি পাবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই, সবাই খুব ভালো।